বাবা, আপনার জন্য কি এক কাপ চা বানিয়ে নিয়ে আসবো?
না মা, আমি চা নিজেই বানিয়ে আনছি। আর এটুক টাইমের ভেতর তো আমি দুই তিনবার করে চা খাই, আর চাটা তো আমি পছন্দ করি, তাই আমি নিজেই বানিয়ে আনছি।
বাবা, এটা কি আপনি গ্রাম পেয়েছেন যে আপনি গ্রামে যা খুশি তাই করেছেন, তাই বলে শহরে এসে আপনি যাই খুশি তাই করবেন? দেখেন বাবা, গ্রামে আপনি যা করছেন করছেন, কিন্তু এটা তো শহর। আপনি বুঝতে হবে যে গ্রামে আপনি তিন চারবার না সারাদিন চা খেলেও সমস্যা নাই, কিন্তু শহরে শহরে দুইবারের বেশি চা খাওয়া মানে কতটা খরচ সেটা আপনি জানেন না। আর আপনি যে দিনে তিন চারবার চা খান, জানেন তার চিনির দাম কত, দুধের দাম কত, চা পাতির দাম কত জানেন না, তাই বলে আপনি দিন তিন চারবার চা খান। আর তাছাড়া আপনার ছেলে কত কষ্ট করে ইনকাম করে সেটাও তো আপনি জানেন না। আর বাড়িতে বাড়িতে যে একটা ছোট বাচ্চা আছে, ওকে যে দুধ খাওয়াতে হয় সেটাও আপনি ভুলে গেছেন। দেখেন বাবা, এখানে থাকতে গেলে হিসাব করে থাকতে হবে, হিসাব করে চলতে হবে। আপনি আপনার মতো চলতে পারবেন না। বুঝতে পারছেন আমি কি বলছি?
আচ্ছা বৌমা, আমি প্রতিদিন এই এক দুই কাপ চা খাই, যার কারণে তুমি আমাকে এভাবে বললে। আচ্ছা বৌমা, আমার ছেলেটা যে চাকরি করে, এই সংসারের যত খরচা সবই তো আমার ছেলে চালায়, তাই না? আর এক দুই কাপ চা খেলে আমার ছেলে চার খরচা দিতে পারবে না। আর আমার ছেলে গ্রাম থেকে এই শহরে নিয়ে আসছে আমাকে একটু দেখাশোনা করার জন্য। আর আমার ছেলে তো আমাকে অর্ডার দিয়েই দিয়েছে এ বাড়িতে দেখাশোনা সব কিছু করার করার কিন্তু এখন তো তুমি আমার সাথে যে ব্যবহার করতেছো বৌমা, আসলে এটা ঠিক না।
বাবা ইরফান, পুতুলটা পেয়ে তোমার কেমন লাগতেছে?
অনেক আপু অনেক ভালো লাগতেছে।
এই যে নাও, গরম গরম চা নিয়ে আসছি।
আচ্ছা শান্তা, বাবা কোথায়? বাবা তো আমার সাথে চা খায়, বাবাকে ডাক দাও।
বাবা বাবা আছে হয়তো বা কোথাও।
দাদু কিভাবে আসবে? মা তো দাদুকে চা খাওয়াতে আসলে অনেক বকে।
আরে তুমি শুধু শুধু ইরফানের কথা কেন শুনতেছো? আর তুমি তো জানো বাচ্চারা কি সবসময় সত্যি কথা বলে, ওরা তো কিছুই বুঝতে পারে না। আমি ভাবছি কি এখানে চাটা রেখে আমি বাবাকে এখনই ডেকে নিয়ে আসতেছি। আচ্ছা দাঁড়াও, ইরফান বাবা যাও দাদুকে ডেকে নিয়ে আসো তো, যাও।
দাঁড়াও, আমিও ইরফানের সাথে যাই, বাবাকে ডেকে নিয়ে আসি। চলো। বাবা, কি ব্যাপার, তুমি চা খাচ্ছ না? আর তুমি ব্যাগ ব্যাগ গোছাচ্ছ, কাপড় চোপড় মনে হচ্ছে ব্যাগ গোছাচ্ছ কেন?